রহমত, মেলা দিন দেখলাম না তোরে, কই আছিলি?
গেছিলাম একটু শহরে। কেন কাকা, কোনো দরকার আছিল?
না রে, তয় মেলা দিন দেখতে না পাওয়ায় ভাবলাম আবার কি না কি হইল। এখন তোর লগে দেখা না হইলে বিকালেই যাইতাম তোগো বাড়ি। রহমত ভাই, খবর হুনছনি?
কিসের খবর হারান ভাই? কারো বিয়ে শাদী হইব নাকি?
আরে না, কয়দিন ধইরা পুরনো সেই রুহ খবিসের আনাগোনা শুরু হইছে আবার। কেন? মনুও জানা কইছিল আর আইতে পারব না রুহ খবিস, ৬০টা প্রেক গাইথা দিল বটতলায়। কেমনে কইতাম ভাই, গন্ধর ঠেলায় থাউন যায় না ভাই। লোকে কানাঘষা করতাছে, এটা নাকি মানুষের রক্ত খায়। আরে দূর হারান ভাই, আপনে পাগল হইছেন, বাসায় জানে? আজীবন হুইন্না আইলাম রুহ খবিসের প্রিয় খাবার বাচ্চাগো তাজা পাতলা পায়খানা। এই নতুন খবর পাইলেন কুই ভাই? রুহ খবিসের খাওন দাওয়ানের মেনু কেডায় আবিষ্কার করল? গায়ের মুরব্বীরাই তো কওয়াকই করতাছে জাগায় জাগায়। <laughs> মুরব্বীরা তো কত কথাই কয়, সব কি আর সত্যি হয়? এখন উঠি, মেলা খিদা লাগছে, বাড়ি যাইয়া দুইটা খাইয়া একটা ঘুম দেই।
কি কন মজিব ভাই, আজকাল যা দিনকাল পড়ল, সোনারূপার কামটাই আর চলে না, খালি বানানির ফরমাস। মাল কিনতে গেলে হার্ট ফেল।
আর বলিস না রে ধীরেন, তোগো কামডাও যেমন, গাঁও গেরামের হালও তেমন। মানুষজন টাকা পয়সা হাতে রাখতে পারতেছে না। যা ধান হইল তাতে কি আর চলবে? পোলাপানগুলার স্কুল কলেজের খরচ, বাপ রে!
ঠিক কইছেন। আগে লোকে সুদিন দুর্দিনে একটা গয়না গড়াইত, মেয়ের বিয়ে, পুজো পার্বণে নতুন কিছু চাইত। এখন তো লোন কইরা তবে কিছু করা যায়।
হ, তা যা কইছিস। তবে তুই তো ভালো কাম করিস, তোগো হাতের কামে তো নাম আছে। আমার নাতির বিয়ার সময় তোর হাতেই তো চেনডা বানাইছিলাম, মনে আছে?
ভুলি কেমনে? সে তো গত 2 বছর আগের কথা। আপনারে কি ভুলতে পারি? আপনি তো এই গাঁয়ের মাথা, আপনার কাছেই তো কত কি শিখছি।
<laughs> শিখছিস তো ভালোই। যে যেই কাম করুক, সততা আর বিশ্বাসটা হলি আসল সোনা। তুই সোনা নিয়া কাম করিস, কিন্তু তোর মনটা যেন সোনার মতো খাঁটি থাকে।
আপনার কথাটা মাথায় গাঁথা রইল মজিব ভাই। তা নাতি নাতনিরা সব ভালো আছে তো?
ভালো আর কি কই, আমার বড় নাতিরা শহরে গিয়া কি যে সব ইংলিশ পড়া ধরল, কিচ্ছু মাথায় ঢোকে না। খালি কয়, দাদু শহরে না গেলি কাম পামো না।
শহরের হাওয়া মজিব ভাই, এখন সব পোলাপান শহরেই ছুটিছে। আমারও ইচ্ছা আছে ছেলেটারে কোনো কাম শিখায়ে শহরে পাঠাবো। এই গাঁয়ে আর কি আছে?
আহারে শহর, সব উজাড় করে দিল রে, সব উজাড় করে দিল। হেই আমাদের গাঁও গ্রামের যে শান্তিটা ছিল, সেইটাও আর থাকবে না।
কাকা, আপনি এইখানে? আর এদিকে আমি পুরা গ্রাম খুঁজা তছনছ।
কেন, কি হইছে রে? বাড়িতে কোনো সমস্যা হইছে নি?
না কাকা, তেমন কিছু হয় নাই। তয় কাকি আমারে কইল, আমনেরে যেইখানে পাই খুঁজা যেন বাড়ি নিয়া যাই।
অহ, আচ্ছা চল দেহি বাড়ি যায় কি হইছে।
দেখলি নিতাই, বাতাসটা কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছে, গায়ে শীত এসে গেল মনে হচ্ছে। হ শশী, এই দেখ, এখন তো কেবল আশ্বিন কার্তিক মাস, আর এখনই রাতগুলো কেমন কুয়াশা কুয়াশা লাগছে। কদিন পরেই দেখবি সেই ভোরে খেজুরের রস আর নতুন ধানের পিঠে খাওয়ার দিন চলে আসবে।
কি হে সাধু বাবা, যাচ্ছ কোথায়?
এই তো পূব গায়ে যাচ্ছি একটু। এই সাজির বেলা তোমরা এখানে কি করো? আমি কিছু একটা আঁচ করতে পারছি, তোমরা কি কোনো গন্ধ পাচ্ছ?
হ্যাঁ সাধু বাবা, ডান দিক থাইকা বাচ্চাদের পাতলা পায়খানার ঘ্রাণ এসে নাকে লাগছে।
এই ঘ্রাণ বাচ্চাদের পাতলা পায়খানার নয় রে বাছা, এটা কোনো ঘ্রাণ নয় রে পাগলা, এটা পচা দুর্গন্ধ। এটা হাজার বছরের পুরনো কষা পায়খানার পচা দুর্গন্ধ।
কি কয় বাবা, কিছু খাইছেন নাকি? এই গ্রামের বয়স হয়নি হাজার বছর।
শুনো বাছা, আমি তোমাদের সাথে তর্কে জড়াতে চাই না। নিজেদের ভালো চাইলে এখুনি বাড়ি ফিরে যাও।
আমার মনে হইতেছে সাধু বাবার কথাটা ফেলে দেওয়া ঠিক হইবে না। চল বাড়ি চলে যাই।
এত দুর্গন্ধ কিসের? ঘরে টেকা যাচ্ছে না। ওরে বাবা, এটা আবার কি রে? হ্যাঁ, কই গেল?
করিম, জানলা বন্ধ করে দাও। অশুভ আত্মা ঘোরাঘুরি করছে চারদিকে, সাবধানে থেকো।
কেন সাধু বাবা, কি হয়েছে? তুমি কোনো পচা দুর্গন্ধ পেয়েছ? হ্যাঁ বাবা, পাকা সুপারি মেলা দিন ধইরা পানিতে ভিজিয়ে রাখলে যেমন দুর্গন্ধ ছড়ায়, ঠিক সেই রকম দুর্গন্ধ পাইতাছি। জানলা বন্ধ করে দাও। বিশেষ করে সন্ধ্যার পরে ঘরের দরজা জানলা খোলা রাখবা না। এক একজনের নাকের কোয়ালিটি অনুযায়ী এক এক জিনিসের গন্ধ পাচ্ছে। এটা খুবই ভয়ানক রুহ খবিস।
এত রাইতে বাড়ি ফিরলা কেন? কাণ্ডজ্ঞান নাই তোমার? আমি এখন চিন্তায় মরি, আর তুমি বাজারে মজবা জমাইছো।
আরে রাগ করো কেন? মজবা না গো, মজবা না। ধীরেনের দোকানে বসে একটু গায়ের ভালো মন্দ লিয়ে আলাপ করছিলাম।
হাট বাজার গাঁও গ্রাম হগল মানুষ রুহ খবিসের ডরে কাঁপতাছে, আর তুমি গেছো আলাপ করতে। গায়ের একটা মানুষও এখন সন্ধ্যা পরে বাইরে থাকে, রাস্তায় একটা কাঠপক্ষীও পাউন যায় না।
আরে আমি তো আর পোলাপান না, আর আমি তো রুহ খবিসের ডরাই না।
ডরাও না? ডরাইবা না তো কি? সেই দিনও শুনলাম রুহ খবিসটা নাকি যেই দিক দিয়া যায় সেই দিক দিয়া খালি পচা মরা গন্ধ ছড়ায়, আর তারে দেখাও নাকি ডরে বুক কাঁপে।
ধুর, খালি গুজব। তোমরা খালি লোকে কি কয় হেটাই ধরো।
ওই খবিস যখন তোমার গলাটা মটকাবে আর সেই পচা গন্ধটা তোমার নাকে ঢুকাই দিব, তখন বুঝবা কত ধানে কত চাল। আমারে আর শিখাইতে হইব না। যাও জলদি হাত মুখ ধুয়ে খেতে বসো।
এটা কি হইল? তোমার পেট খারাপ আমারে জানাইবা না?
আরে কার পেট খারাপ? কি কও উল্টাপাল্টা?
এই মাত্র হাওয়াটা যে ছাড়লা, আমার মুখটার মধ্যে আইয়া পড়ছে।
ছি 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 ছি, কি যে কও না তুমি! আর হ্যাঁ, একটা ভয়ানক বিশ্রী গন্ধ পাইতাছি। তাহলে কি সেই রুহ খবিস আমাগো আশেপাশেই ঘুরতাছে?
কাকা, রুহ খবিসের জ্বালায় তো থাকতে পারছি না। প্রত্যেক দিন রাইত হইলে আমার ঘরে আর থাওন যায় না। কি যে বিশ্রী গন্ধ কাকা!
এই সমস্যাটা খালি তর না রে, এটা এখন এই গাঁয়ের আন্তর্জাতিক সমস্যা। তোরা কি এই রুহ খবিসের ইতিহাস জানিস?
না কাকা, কন দেহি এর ইতিহাসটা আসলে কি?
বাপ দাদার মুখ থাইকা হুইনা হাসতাছি হেই ছোটবেলা থাইকা। এই গায়ের পুব কোণে লাকি এক লোক বাস করতেন। লোকটার বউ পোলাপান কিছুই আসিল না। লোকটার একটা বদ অভ্যাস ছিল।
হালায় মাসের মধ্যে গোসল করত একদিন। লোকটা মরল কেমনে কাকা? না খাইয়া মরছে। হ্যার শরীরের গন্ধে মানুষ ধারে কাছে যাইত না। আর লোকটাও নাকি আসিল লাজুক টাইপের, কারো কাছে লজ্জায় কিচ্ছু চাইত না। যে যা দিত তাই খাইয়া কোনোরকম বাইসা আসিল।
আমার বাপজানের মুখে শুনছিলাম লোকটার নাকি বিয়ে একটা করছিল, কিন্তু তার এই গোসল না করে থাকার বদঅভ্যাসের কারণে বউটাও চইলা গেছিল।
চিন্তা করা দেখত, লোকটা যদি এই যুগে বাইসা থাকত তাইলে হ্যার এই বিশ্রী গন্ধের লাইগা গিনিস বুকে নাম লেখাইতে পারত। তার এই কষা পায়খানার ঘ্রাণ ইতিহাসের পাতায় লেখা থাকত।
কাকা, বিশ্রী গন্ধটা পাইতাছেন না?
হরে চল, ইহানে বেশিক্ষণ থাউন যাইব না। আর এখন ঠিক দুপুরবেলা, এই সময় ভুল কইরাও একাই রাস্তায় আইবি না। এই রুহ খবিসের ইতিহাস আইসকার না, হাজার বছরের পুরানো। আমার দাদা, তার দাদা দাদারাও নাকি এই গল্প হুইনা আইতাছে যুগের পর যুগ।